আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেন থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা বানাবো Teler Pitha। তেলের পিঠা বানাতে আমাদের যা যা লাগবে: 2 কাপ চালের গুঁড়া, আমি 1 কাপ গুড়কে 1.5 কাপ পানি দিয়ে গলিয়ে রেখেছি, খেজুরের গুড় এটা, 1 কাপ ময়দা, 1 কাপ কোকোনাট ফাইন আপনি আধা কাপ নিলে আপনার হয়ে যাবে। আর একটু পানি রেখেছি যদি প্রয়োজন হয়। চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ এবং ভাজার জন্য তেল। তো আমাদের সবার আগে যে কাজটি করতে হবে, চালের গুঁড়া, ময়দা, লবণ, কোকোনাট ফাইন মিক্সড করে নিতে হবে। মিক্সড হয়ে গেলে যে গুড়টুকু আমরা গুলিয়ে রেখেছি তা এটার সাথে অ্যাড করে দেব। প্রথমে অল্প অল্প করে দিব। মিষ্টিটা অবশ্য আপনি আপনার প্রয়োজন মতো নেবেন, কেউ মিষ্টি বেশি খায়, কেউ মিষ্টি কম খায়। তো আমার মনে হয় যে যেমন মিষ্টি পছন্দ করে তার মিষ্টিটা সেরকম নেওয়া উচিত। এখন আমি পুরোটুকু দিয়ে দিব। আপনি চাইলে এই পিঠাটা চিনি দিয়েও করতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে করলে আপনার পিঠাটা দেখতে সুন্দর হয়। আমি এখানে আধা মগ পানি নিয়েছি, প্রথমে অল্প একটু পানি দিব।
পিঠার ঘনত্ব এরকম হবে। এখন ভাজার পালা। পিঠা ভাজার জন্য আমি এই টাইপের কড়াই ইউজ করছি, লোহার কড়াই এটা। আর তেলটা আমি নিয়েছি এখানে 3 কাপ। আর তেলটার পরিমাণ আপনি আপনার পাত্র, ভাজার পাত্র বুঝে নেবেন, যেন পিঠাটা তেলের উপর দিলে সেটা ডুবে যেতে পারে। এরকমভাবে প্রথমে আঁচটা বাড়ানো থাকবে।
প্রথমে তেল দিবে।
তেল এবং কড়াই এবং তেল যখন গরম হয়ে আসবে তখন আঁচ কমিয়ে দিলে আপনার পিঠাটা পুড়ে যাবে না। মেবি আপনার তেলটা গরম হয়ে গিয়েছে। তেলটা ঠিক মতন গরম না হলে আপনার পিঠাটা ফুলে উঠবে না। আমি এখন আঁচটা কমিয়ে দিতে পারি।
এখন
আমি মিশ্রণটা দেওয়ার জন্য এই টাইপের চামচ ইউজ করছি। তো আমি অল্প একটু দিয়ে দেখছি। আমি ডোটা দিচ্ছি। পিঠার সাইজ আপনি আপনার পছন্দ মতন করতে পারেন।
আমি একটা প্লেটে কিচেন পেপার ইউজ করেছি, কারণ কিচেন পেপার ইউজ করলে পিঠার যে এক্সট্রা তেল থাকে সেটা আর থাকে না। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার তেলের পিঠা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।